Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো দেখো আমাদের এখানে আজকে ভোট। তো এখন রান্নাবান্না করছি, এখন রান্নাবান্না করে রেখে তারপরে ভোট দিতে যাবো। সোনা ঘুমিয়ে আছে, আর আমার মা বাবা সবাই ভোট দিতে গেছে। আর আমি তাড়াহুড়ো করছি যে রান্না করছি, রান্না করে রেখে খেয়ে তারপরে যাব ভোট দিতে। তো দেখো এখন আমি কি করছি তোমাদেরকে দেখাই। দেখো আমি এখন সবজি কাটছি, উচ্ছে কাটছি, উচ্ছে আলু দিয়ে তেতো করব, কুমড়ো রান্না করব। দেখো উচ্ছে বের করছি, উচ্ছে রান্না হবে। আর সোনার বাবা মানে তোমার দাদু ভাই তো বাড়িতে নেই, ভোটের ওখানে চলে গেছে। আর আমি একটু পরেই ভোট দিতে যাবো। এখন দু একটা লোক যাচ্ছে, এরপরে ভিড় হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে যাব ভোট দিতে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থেকো। যাই হোক আমি এখন খুব ব্যস্ত, রান্না বান্না করে বেরোতে হবে। বাই।